ইউটিউব খুললে দেখি অনেকেই এই হেয়ার ক্লিপটা নিজেদের জন্য ক্লে দিয়ে বানিয়েছে, কিন্তু আমার কাছে কোনো ক্লে নেই, তাই ভাবলাম মাটি দিয়েই নিজের জন্য এইরকম একটা হেয়ার ক্লিপ বানানো যাক। সাথে আমি এটাও ভেবেছি যে ইউটিউব চ্যানেলটা এবার বন্ধ করেই দেবো, কেননা এতদিন ভিডিও করার পর তোমরা সেরকম কোনো সাপোর্টই করছো না, এতদিনেও আমার চ্যানেলটা মনিটাইজ হলো না, আর হবেই বা কী করে, তোমরা তো সেরকমভাবে কোনো সাপোর্টই করছো না। বিশেষ করে যারা ক্রাফটিংয়ের কাজ করে তারা ভালো করেই জানে যে একটি জিনিসকে বানিয়ে সেটা কালার করে আবার সেটাকে পোস্ট করার পেছনে কতটা খাটনি থাকে। তারপরেও যদি কোনো সফলতা না পাওয়া যায় তাহলে তো তখন মনেই হয় যে ইউটিউব চ্যানেলটা বন্ধই করে দিই। হেয়ার ক্লিপ বানানোর এই ভিডিওটাতেও তোমরা যদি সেরকম কোনো ভালোবাসাই না দাও আর সাপোর্ট না করো, এবার ভিডিও বানানো পুরোপুরি বন্ধই করে দেবো। তোমরা যদি ভালোবাসা দাও তাহলে নেক্সট ভিডিও আসবে, নইলে আর আসবে না। এবার সম্পূর্ণটাই তোমাদের ওপরই নির্ভর করছে। মন খারাপের কথা বলতে বলতে হেয়ার ক্লিপটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।